মুম্বাই ইন্ডিয়ান্সেরই ক্যাপ্টেন থাকছেন হার্দিক। অভিমানে দল পাল্টাতে পারেন রোহিত শর্মা। মেগা নিলামের আগে বড় সিদ্ধান্ত মুম্বাই দলের। কেন হার্দিককেই ক্যাপ্টেন হিসেবে রাখবে দল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। 2025 সালের আইপিএলের আগে বড় সড় রদবদল ঘটতে পারে প্রতিটি দলেই। কারণ পরের মরশুমের আগে যে মেগা নিলামের আয়োজন করা হবে, তাই এখন সব ফ্র্যাঞ্চাইজিগুলি দল নির্মাণে ব্যস্ত। কাকে রাখা হবে, কে বাদ যাবেন, সেই ব্লুপ্রিন্ট তৈরির কাজ চলছে সব শিবিরেই। এর মাঝে আবার একাধিক বড় তারকাকে ঘিরে জল্পনাও শুরু হয়ে গিয়েছে। সেই তালিকায় সামিল হল ভারতের এক তারকা ব্যাটসম্যানের নাম। ভারতের প্রাক্তন টি-20 অধিনায়ক রোহিত শর্মা এবার মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে দিতে পারেন। রোহিত শর্মা পাঁচবার মুম্বাইকে আইপিএল জেতালেও গত মরশুমে তাকে অধিনায়কত্ব হারাতে হয়েছে। রোহিত সেই ক্ষোভ গোপন করতে পারেননি, তাই আইপিএলের আসন্ন মেগা নিলামে দল বদলাতে পারেন। কেকেআরে রোহিতের খেলার সম্ভাবনা প্রবল, যদিও কোনো কিছুই এখনও নিশ্চিত নয়। তবে অন্যদিকে শোনা যাচ্ছে, গতবারের ব্যর্থতা সত্ত্বেও হার্দিক পান্ডিয়াকে রেখে দেওয়া হতে পারে মুম্বাইয়ের অধিনায়ক হিসাবে। মুম্বাই কর্তাদের মত, দীর্ঘমেয়াদী সাফল্য পেতে গেলে অধিনায়ককে রেখে দেওয়া দরকার। হার্দিক অতীতে গুজরাট টাইটান্সকে আইপিএল ট্রফি জিতিয়েছেন এবং ফাইনালে তুলেছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
হার্দিকের মতো রেখে দেওয়া হতে পারে সূর্যকুমার যাদবকেও। নির্বাচকেরা সূর্যকুমারকে টি-20 ফরম্যাটের অধিনায়ক করেছেন। হার্দিককে টপকে জাতীয় দলের অধিনায়ক হলেও আইপিএলে হার্দিকের অধীনেই খেলতে হবে তাকে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স এবার আরও কিছু বড় পরিবর্তন করতে পারে। শোনা যাচ্ছে যে রোহিতের মতো ছেড়ে দেওয়া হতে পারে জশপ্রীত বুমরাকেও। কারণ গত বছর মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্সের মতো ভিন দেশি ফাস্ট বোলাররা প্রচুর দাম পেয়েছেন। সেই কারণে নিজের দর আরও বাড়ানোর লক্ষ্যে মুম্বাই ছাড়তে পারেন বুমরা। এখন তিনি বছরে 15 কোটি টাকা পান মুম্বাই ইন্ডিয়ান্স থেকে। তবে এগুলি নাও ঘটতে পারে, কারণ কোনো দলই তাদের ভিতরের পরিকল্পনা সম্পর্কে কিছু ঘোষণা করেনি। তাই সমস্ত বিষয়টি জল্পনার স্তরে রয়েছে আপাতত। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।